ঈদের যৌথ প্রযোজনার ছবি বস টু ও নবাবের বিরুদ্ধে আন্দোলনের কঠোর সমালোচনা করেছেন চিত্রনায়ক শাকিব খান। তিনি অভিযোগ করেন, আন্দোলনকারীরা কোনো কাজ করেন না, উল্টো তারা বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করার ষড়যন্ত্র শুরু করেছেন। শনিবার সন্ধ্যায় রাজধানীর রেড অর্কিড রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন।
বস টু ও নবাবের মুক্তিকে কেন্দ্র করে এবার সরগরম হয়ে উঠেছে সিনেমা পাড়া। সিনেমা দুটির সেন্সরের প্রতিবাদে বিক্ষোভ করেছে চলচ্চিত্র পরিবারের ব্যানারে এফডিসি কেন্দ্রিক 14টি সংগঠন। অন্যদিকে 14 সংগঠনের বিক্ষোভের জবাব দিতেই হল মালিক সমিতি ও চলচ্চিত্র প্রদর্শক সমিতি যৌথভাবে আয়োজন করেছিল সংবাদ সম্মেলনের। আর সেখানেই চিত্রনায়ক শাকিব খান বিক্ষোভকারীদের কঠোর সমালোচনা করে বলেন, বিক্ষোভকারী নেতারা কোনো কাজ করে না, তাদের কাজ করার ক্ষমতা ও যোগ্যতা না থাকায় যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কি হল বাঁচবে? তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদে মুক্তি অফ করে দেবো। এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের।
বছরে কোটি কোটি টাকা আমরা লগ্নি করছি এই ইন্ডাস্ট্রিতে। তাহলে এই কিছু বাহিরের অনাগত গুড ফর নাথিং, এটা এক সাংবাদিকের দেওয়া, গতকাল আমি অনুষ্ঠানে বলেছিলাম, এক সাংবাদিক উনার নাম দিয়েছে গুড ফর নাথিং। সেই গুড ফর নাথিং এর কারণে যদি আমি কি এত ক্ষমতা, কেন এত ক্ষমতাবান হলো, কেন তার জন্য চলচ্চিত্র মহল পুরো চলচ্চিত্র জিম্মি হয়ে গেল? একটা লোকের কাছে পুরো চলচ্চিত্র জিম্মি, ইভেন আমিও জিম্মি হয়ে পড়ছি। যদি আমি জিম্মি হয়ে পড়ি, আমি যদি নিরাপদ বোধ করছি না, যদি ছবি রিলিজ না, আমার নিরাপত্তা আগে সবার আগে দরকার, আমার ব্যবসায়িক নিরাপত্তা দরকার। তো সেটা যদি আমি না পাই সরকারের কাছ থেকে বা সংশ্লিষ্ট লোকজনের কাছে, তাহলে চলচ্চিত্র আর বানাবো না। আর আমি মনে করি
সংবাদ সম্মেলন নিয়ে আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে। সংবাদ সম্মেলনে রোববার শোনা গেছে, যারা যৌথ প্রযোজনার ছবিতে কাজ করার সুযোগ পান না তারাই নাকি চলচ্চিত্র সংশ্লিষ্ট কিছু মানুষকে বস টু আর নবাব মুক্তি না দেওয়ার ব্যাপারে উস্কে দিচ্ছে। তো এ ব্যাপারে আপনার মতামতটা আমাদেরকে একটু জানাবেন।
অবশ্যই আঙ্গুল ফল টক একটা কথা আছে। ওই দেখেন যারা এখানে মিশা সওদাগর বাংলাদেশের প্রথম যৌথ প্রযোজনার ছবি, আমি ডিজিটালের প্রথম যৌথ প্রযোজনার ছবি করে, সেই ছবিতে নায়ক নায়িকা সবই ছিল ভারতের, সে একমাত্র ভিলেন ছিল, আর তেমন কেউ ছিল না। তখন সে মিশা সওদাগর করেছে বলে সেটা ঠিক আছে।
এখন মিশা সওদাগর অনেক ঘুরছে যাদের পিছনে, আব্দুল্লাহ জহির বাবুকে জিজ্ঞেস করতে পারেন। আজকের এক্সিকিউটিভ প্রডিউসার বিপ্লব আমাকে ফোন করে বলে, মিশাকে এত ফোন করে বিরক্ত করে কেন? স্যার উনাকে মানা করেন যাতে আমাকে ফোন না করে। এটা আমার জন্য লজ্জা লজ্জা লেগেছে। ও বারবার বলতো আজিজ সাহেবের সাথে যোগাযোগ, আজিজ সাহেবের সাথে যোগাযোগ করেন। মিশা বলতো যে না, উনি তো আমাকে নেবে না, আপনারা একটু বলে দেন। সো এবং নাম বলছি না, তাদের ছোট করতেছি না, বিভিন্ন হিরো হিরোইন এসে বসে আছে, ফোন করে কিংবা বিভিন্ন জনকে তদবির করে। একটা ডান্স ডিরেক্টর ছিল যে আমি, তার কাজের কোনো কোয়ালিটি নেই, যে আগে আমার ঘরে কাজ করতো। এই যে কলকাতায় দেখেন, কলকাতার কোনো ডান্স ডিরেক্টর কাজ করে না, তারা সব ডান্স ডিরেক্টর আনে বোম্বে থেকে। কলকাতার কোনো ফাইট মাস্টার কোনো কাজ করে না, তারা আনে সব চেন্নাই থেকে। সো আমার এই ডান্স, যে আমার ডান্স মাস্টার আছে, কোরিওগ্রাফার আছে, সে তো কাজের কোয়ালিটি নেই, তাকে আমি কেন রাখবো? যখন সে আমার ঘরে কাজ করতে বাহবা বাহবা আমার এক্সিকিউটিভ প্রডিউসার হয়ে কাজ করতো, এখন তাকে কাজ দেই না বলে এখন জাত খারাপ।
আমরা বুঝতে পেরেছি ব্যাপারটা। আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য ধন্যবাদ আব্দুল আজিজ। আমরা আশা করব আপনার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আরো ভালো কিছু চলচ্চিত্র আমরা উপহার পাবো। দর্শক, আমরা কথা বলছিলাম প্রযোজক আব্দুল আজিজের সাথে। এবারে চলে যাচ্ছি ছোট্ট একটা বিরতি। যৌথ প্রযোজনার সিনেমা বস টুর মুক্তিকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত সিনেমা পাড়া। একদিকে পরিচালক ও শিল্পী সমিতি সহ এফডিসি কেন্দ্রিক 14 সংগঠন, আর অন্যদিকে পরিচালক ও প্রযোজক সমিতির একাংশ সহ হল মালিক ও পরিবেশক সমিতি। দুই পক্ষই বস টু মুক্তির পক্ষে ও বিপক্ষে অবস্থান নিয়ে জড়িয়ে পড়েছে ব্যক্তিগত দ্বন্দ্বে।
লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত, আর লক্ষ্য আর আমাদের মাঝখানে যে আসবে সূর্য, তাদেরকে।
আলোচনা আর সমালোচনা যেন পিছুই ছাড়ছে না বস টু সিনেমাকে ঘিরে।
আমি একবার বলি আর 100 বার বলি, মানেটা একই।
আইটেম গান রিলিজ থেকে সেন্সর জটিলতা আর সিনেমার প্রচারে জিতের বাংলাদেশ সফর, সবকিছু এখন প্রশ্নের মুখোমুখি। এদিকে বস টু মুক্তিকে সামনে রেখে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে সিনে অঙ্গন। কারো মতে সিনেমাটি যৌথ প্রযোজনার নিয়ম লঙ্ঘন করেনি, আবার কারো মতে যৌথ প্রতারণার আশ্রয় নেওয়া বস টুকে মুক্তি দেওয়া হলে ঈদে মুক্তি প্রত্যাশী দেশীয় সিনেমাগুলো মুখ থুবড়ে পড়বে।
বস্তু নিয়ে যে একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা কেন হবে? দুই বাংলার ছবি যদি সুন্দরভাবে দুই দেশে চলে তাহলে তো আমাদেরই লাভ।
যৌথ শব্দটি এটা কিন্তু আজকের না রে ভাই, এটা বহু আগে থেকে চলছে। সব জাজকে এটার আওতায় আনতে হবে। কোনটার? এই যে পরিবার, চলচ্চিত্র পরিবার, তারা এটার আওতায় এনে কথা বলবে এবং কোনো জায়গায় ছাড় দেওয়া হবে না, কারণ এটা বাঁচা মরার প্রশ্ন দাঁড়িয়ে গেছে।
গত ঈদে জাজ মাল্টিমিডিয়ার দুইটা ছবি যদি না থাকতো তাহলে আজকে হয়তো আরও একটা সিনেমা হল বন্ধ হয়ে যেত।
যে আমাদের এখানে যৌথ প্রযোজনার নামে যে ছবিগুলো হয়, এটার অধিকাংশই ওখানে লোকাল প্রোডাকশন হিসেবে রিলিজ হয়, দিল্লির পারমিশন ওদের নাই। সে কারণে এবারও আমরা এই কমিটির মধ্যে আমি প্রস্তাব করেছি যে আমাদের অন্তত এর পরবর্তীতে কোনো ছবির প্রিভিউ করার সময় যেন অন্তত ওই ইন্ডিয়ান যে পারমিশন সেটি যেন জমা দেওয়া হয়।
তাই বস টুর সেন্সরকে রুখতে পরিচালক সমিতি ও শিল্পী সমিতির নেতৃত্বে এফডিসি কেন্দ্রিক ১৪টি সংগঠন যৌথভাবে কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে।
আমরা 14 যে চলচ্চিত্র, টোটাল চলচ্চিত্র পরিবার, আমরা সবাই 11টার দিকে ইনশাল্লাহ মনে অবস্থান করবো। 11টা, ঠিক বেলা 11টায় রোববার। ওইখান থেকে আমাদের কর্মসূচি ইনশাল্লাহ তারপরে আমরা বলবো। আমরা সবাই বসে যে আমাদের নেক্সট কী হওয়া উচিত, আমরা সবাই একত্রিত হচ্ছি, ওই দিন আমাদের অবস্থান হবে।
১৪ সংগঠনের কর্মসূচি ঘোষণার মধ্যেই জ্যাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ঘোষণা দিয়েছেন, যে কোনো মূল্যে এবারের ঈদেই মুক্তি দেওয়া হবে বস টু।
এই যে একটা ছবি যদি মুক্তি পায় সেটা হবে বস টু। তাহলে আমার বক্তব্যটা সবসময় ছিল।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে।
এদিকে ঈদ আসতে সময় রয়েছে মাত্র কয়েকটা দিন, কিন্তু দর্শকেরা এখনো জানতে পারেনি ঠিক কয়টি সিনেমা আসছে এবারের ঈদে। আর এই জটিলতার মধ্যে সিনেপাড়ায় বিভক্ত হয়ে পড়া দুই পক্ষই জড়িয়ে পড়েছেন ব্যক্তিগত তর্ক বিতর্কে।
উড়েছে মন, পুড়েছে মন,
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
যা ছিল আমার।